ঠাকুরগাঁওয়ের পীরগঞ্জে পঙ্কজ রায় নামে এক ব্যক্তির মরদেহ উদ্ধার করেছে থানা পুলিশ। বুধবার দুপুরে উপজেলার হাজীপুর ইউনিয়নের ভেবড়া আলিম মাদ্রাসার সামনে একটি মুদি দোকানের বারান্দা থেকে তার মরদেহ উদ্ধার করে পুলিশ। পঙ্কজ পার্শ্ববর্তী দিনাজপুরের বীরগঞ্জ উপজেলার মোহাম্মদপুর গ্রামের মৃত উত্তম কুমারের ছেলে। পঙ্কজ রায়ের বড় ভাই কৃষ্ণচন্দ্র রায় জানান, পঙ্কজ মানসিক ভারসাম্যহীন মানুষ। মাঝে মাঝেই সে নিখোঁজ হয়ে যেত, আবার বাড়িতে ফিরে আসত। গত কয়েকদিন ধরে তার খোঁজ পাওয়া যাচ্ছিল না। আজকে সকালে পুলিশ বাড়িতে ফোন করে তার মৃত্যুর বিষয়টি জানায়। পীরগঞ্জ থানার ওসি তাজুল ইসলাম জানান, পঙ্কজ ভারসাম্যহীন ও ভবঘুরে ছিলেন। তার মরদেহ উদ্ধার করে ঠাকুরগাঁও মর্গে পাঠানো হয়েছে। এ বিষয়ে থানায় উইডি মামলা করা হয়েছে।
ভাই, এই যে ভাই, এই যে।